হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে মিনি ডাইগ্রিন্ডার দেখাবো। আমাদের ওয়েবসাইটে এগুলোর দাম এবং ডিটেলস দেওয়া আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন, সেখানেও যোগাযোগ করে আমাদের কাছ থেকে এ ধরনের মিনি ডাইগ্রিন্ডারগুলো কিনতে পারেন। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে total ব্র্যান্ডের। হ্যাঁ, total ব্র্যান্ডের একশো দশ পিসের একশো সাইজ এটার সাথে ফ্রি দেওয়া আছে। আপনার হচ্ছে ঝুলানোর জন্য হুক দেওয়া আছে, স্পিন্ডাল লক পেয়ে যাবেন এটার সাথে, এবং হচ্ছে রেগুলেটর দেওয়া আছে। স্পিড আপনার কাজ অনুযায়ী আপনার বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। এ হচ্ছে আপনার মিনি ডাইগ্রিন্ডারটি দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্টে আপ ডাউন করে একশো তিরিশ ওয়াট একটা মিনি ডাইগ্রিন্ডার। এটা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে অফিসিয়ালভাবে। আপনি অনলাইন অর্ডার দিতে পারেন, ঢাকার মাধ্যমে, ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা নজেল সাইজ হচ্ছে আপনার three point two M M. সাথে একটা চমৎকার একটা বিগ কেস দেওয়া আছে। ভিতরে কী কী পাবেন সেগুলো দেখে দিচ্ছি। ম্যানুয়াল গাইড দেওয়া আছে, স্প্লেন্ডার পাইপ দেওয়া আছে। আপনার আলাদাভাবে স্প্লেন্ডার পাইপটা লাগিয়ে আপনার হচ্ছে নন স্টপ কাজ করতে পারবেন। মেশিন আপনার হাতে নিতে হবে না, শুধু স্প্লেন্ডার পাইপ দিয়ে নন স্টপ আপনার হচ্ছে কারো কাজ করে করতে পারবেন। আর এটার সাথে যে সকল অ্যাক্সেসগুলো লাগে সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। এক সেট কার্বনও দেওয়া আছে এটার সাথে। তিন বছরের অফিসিয়ালভাবে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা সেম আমাদের কাছে ইঙ্কো আছে। ইঙ্কোর মধ্যে দুইটা হয়, একশো তিরিশ ওয়াট এবং দুইশো ওয়াট। আর টোটালে শুধু আপনি একশো তিরিশ ওয়াট একটা পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে total ব্র্যান্ডের। রাবার গ্রিপ পাচ্ছেন, রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কার্বন বাইরে থেকে চেঞ্জ করে নিতে পারবেন আপনারা। Three point two M M এর নজেল পাচ্ছেন কপারের hundred percent. Three year service warranty পাচ্ছেন। ভিতরে একটা ফ্যান দেওয়া আছে, কুলিং সিস্টেম, যাতে আপনি যখন রং লং টাইম কাজ করবেন মেশিনটা গরম হবে না তখন। দেখতে পাচ্ছেন স্টোন আপনার হচ্ছে নজেল দেওয়া আছে, ডাবল ডায়মন্ড ডায়মন্ড নজেল দেওয়া আছে, কার্বন দেওয়া আছে, এক্সেট পলিশার দেওয়া আছে, স্টোন দেওয়া আছে, সব কিছু এটার সাথেই দেওয়া আছে। আলাদাভাবে কিছু প্রয়োজন হবে না ইনশাল্লাহ, সব কিছু সাথেই দেওয়া আছে। এছাড়া আমাদের কাছে আরও অনেক ব্র্যান্ডের মিনি ডাইগ্রিন্ডার পেয়ে যাবেন, সেগুলো দেখে নিতে পারেন। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নক করলে আমরা পিকচারগুলো সেন্ড করে দেবো এবং ডিটেলসগুলো জানিয়ে দেবো। আপনার কাজের অনুযায়ী যেটা বেটার হবে সেটা আপনি নিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।